এই দক্ষিণ চব্বিশ পরগনায়, তাহলে আপনি দেখবেন বিজেপির সঙ্গে আইএসএফ এর লড়াই হবে, তৃণমূল থার্ড হয়ে যাবে এই জেলাতে। এই জেলায় আমি আপনাকে বলে গেলাম, শুধু পুলিশ পুলিশ আর তোল্লা চোর গুন্ডাদের নিয়ে এই জেলাতে মানুষকে দাবিয়ে রাখা হয়েছে। দাবিয়ে বেশি দিন রাখতে পারবে না। গত লোকসভা ভোটে প্রত্যেকটা ফেজে পাঁচ হাজার করে ক্যামেরা বন্ধ, বেলা দুটো থেকে সাড়ে চারটা ক্যামেরা বন্ধ ছিল। ক্যামেরা বন্ধ করে দেদার ছাপ্পা মেরেছে। যাদবপুরে ডায়মন্ড হারবারের ওয়েবকাস্টিং এর লিঙ্ক যাদবপুরে ঢুকিয়ে, প্রমাণ আমি করে দেবো, ডকুমেন্ট আমাদের হাতে আছে। আপনাদের বললাম, এর পরেও ওরা কত? দু কোটি পঁচাত্তর, আমরা কত? দু কোটি তেত্রিশ লক্ষ, ডিফারেন্স কত? বিয়াল্লিশ লক্ষ। কত নাম দু হাজার দুইয়ের সঙ্গে দু হাজার পঁচিশে লিঙ্ক হয়েছে? তিন কোটি আশি লক্ষ, তিন কোটি আশি লক্ষ। ভোটার কত? সাত কোটি তেত্রিশ লক্ষ। বাঁচাতে পারবেন মৃত ভোটার? তেরো লক্ষ আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে, ষোলো লক্ষ ডবল ট্রিপল এন্ট্রি আছে। বাঁচাতে পারবেন? বাঁচাতে পারবেন বাংলাদেশের মুসলিমরা যারা অনুপ্রবেশকারী, যারা পশ্চিমবঙ্গে ঢুকে বেড়া দিতে দেয়নি? গোসাবায় তেরোটা দ্বীপ রয়েছে, একটা দ্বীপে বিএসএফ, বারোটা দ্বীপ খোলা, মৎস্যজীবীর পোশাক পরে নৌকো ডিঙি নৌকো দিয়ে প্রত্যেক দিন হু করে ঢুকে ল্যান্ড জেহাদ, লাভ জেহাদ, ধর্ম জেহাদ, ভোট জেহাদ, রেশন জেহাদ, সব ভারতীয়দের কাছ থেকে আমাদের কাছ থেকে কেড়ে নিয়ে যাচ্ছে। আমাদের ভারতীয় মুসলিমদের নিয়ে কোনো বক্তব্য নেই, তারা আমাদের হিন্দুদের পার্টি বলে আলাদা কথা। কিন্তু আমরা মনে করি যারা বংশ পরম্পরায় আছেন এসআইআর এ তারা সুরক্ষিত, কিন্তু যারা অনুপ্রবেশকারী তারা কেন থাকবেন এখানে? আপনারা এসআইআরটা অত্যন্ত যত্ন নিয়ে করবেন, অত্যন্ত দায়িত্ব নিয়ে করবেন, এটাই আমি আপনাদের কাছে আবেদন করব, আবেদন করব। আপনাদের এই এলাকায় মিথ্যা মামলা হয়েছে মন্দির বাজারে, মন্ডল প্রেসিডেন্ট আমাদের নেতৃত্ব অশোক পুরকাইত সহ অনেকের নাম দিয়েছে। ওখানে একজন এমএলএ জয়দেব হালদার গুন্ডার মতো আচরণ করেছে, আপনারা দেখেছেন। তাই প্রত্যেকটা কেসে প্রোটেকশন দেওয়ার দায়িত্ব আমাদের। আপনারা বিরোধী দলনেতাকে বিশ্বাস করেন? করেন করেন আপনারা? ভারতীয় জনতা পার্টিতে আস্থা আছে?
মোদিজি আপনাদের নেতা, তাই তো? আপনারা ঐক্যবদ্ধভাবে লড়াই করুন। আজকে যে শক্তি আপনারা দেখিয়েছেন, আমি অত্যন্ত আনন্দিত। আমি আগামী দিনে আবার আসব। আমি পশ্চিম বাংলায় তৃণমূলের তৃণমূলের দুর্নীতির মুখোশ খুলব। শুধু সনাতনীরা আক্রান্ত নন, এই রাজ্যে মমতা ব্যানার্জির সময় ছ হাজার আটশো অষ্টাশি শিল্প চলে গেছে, আট হাজার দুশো বিদ্যালয় চলে গেছে। টাটাকে তাড়িয়েছেন মমতা ব্যানার্জি।